আজকের এই ভিডিওটা আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের জন্য। আমাদের ছেলেমেয়েরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে বা তার অধিভু অধিভুক্ত যে কলেজগুলো রয়েছে, কারমাইকেল কলেজ, রাজশাহী কলেজ থেকে শুরু করে ঠাকুরগাঁও সরকারি কলেজ বা পঞ্চগড় সরকারি কলেজ, মহিলা কলেজগুলো, এইগুলো সবগুলো সরকারি বা বেসরকারি কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এবং বর্তমানে বলা যায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় হলো জাতীয় বিশ্ববিদ্যালয়, জন জনসংখ্যা সরি ছাত্র ছাত্রীদের দিক থেকে। হ্যাঁ, তো একটা বিশাল অংশ এখানে পড়াশোনা করে, তারা কোয়ালিটিফুল এডুকেশন হয়তো সেভাবে পায় না, তাদের জন্য পর্যাপ্ত অবকাঠামো নেই, পর্যাপ্ত শিক্ষক নেই, পর্যাপ্ত ক্লাসরুম নেই, যে কারণে এই যে সমস্যা এটা আছে। কিন্তু তারপরেও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা কিন্তু অনেক ভালো ভালো কাজ করছে। তারা ফরেন ক্যাডারে যাচ্ছে, তারা পুলিশ ক্যাডারে যাচ্ছে, তারা ট্যাক্স ক্যাডারে যাচ্ছে, শিক্ষা ক্যাডারে তারা প্রচুর আছে। হ্যাঁ, শুধু ক্যাডার না, তারা বাংলাদেশ ব্যাংকে চাকরি করছে। আমার ইতিহাস বিভাগের ছেলেরাই ব্যাংকের বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে senior officer, general officer, I T officer, এরকম বিভিন্ন পদে তারা কিন্তু চাকরি করছে। হ্যাঁ, একই সাথে এখন এনটিআরসি আছে, বেসরকারি স্কুল এবং কলেজের শিক্ষক এর ক্ষেত্রে তারা প্রচুর চাকরি পাচ্ছে। হুম, অনেকেই ফ্রিল্যান্সিং করছে, ফ্রিল্যান্সিং করেও এখন অনেক টাকা অনেকে ইনকাম করছে, অনেকে ফেসবুকিং কন্টেন্ট ক্রিয়েট করে তারা টাকা পয়সা উপার্জন করছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু এখানে যারা পড়ে তাদের কনফিডেন্স লেস হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য নেই যে মানুষ নিজেই ইউনিক। আপনি যেমন ইউনিক, আমি তেমন ইউনিক। আমার মতো আরেকটা মানুষ এই পৃথিবীতে নাই। আপনার মতো কি আছে? অবশ্যই নেই। সুতরাং যেহেতু আপনি ইউনিক, সুতরাং আপনার এই যে মানে ইউনিটি, আপনার যে নতুনত্ব, আপনার মধ্যে যে ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ, আপনার যে পার্সোনালিটি, এই পার্সোনালিটি তো আর নাই। সুতরাং এই আপনাকে কি করতে হবে? You have to be successful. এই চিন্তা, এই চেতনা যদি আপনার মনে থাকে তাহলে কি হবে? তাহলে আপনার মধ্যে একটা স্পিড কাজ করবে, একটা স্পিরিট কাজ করবে যে আমাকে সাকসেসফুল হতে হবে, আর এর জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। কারণ হলো চাকরির বাজারে যে ভালো জানে, যে ভালো পড়াশোনা করে, যার স্মার্টনেস যত বেশি, চাকরিটা তারই হবে। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাকি সে কারমাইকেল কলেজের ছাত্র, that's not fact. যিনি চাকরি দিবেন তিনি চান যে আমি যাকে নিচ্ছি সে একটা প্রোডাক্ট, সে অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আর এই কোয়ালিটিফুল প্রোডাক্ট বিল্ড আপ হওয়ার জন্য আপনাকে কাজ করতে হবে। যদি আপনি কাজ করেন, যদি আপনি পড়াশোনা করেন, যদি আপনি জানেন, আপনার মধ্যে যদি এক্সপিরিয়েন্স থাকে, এক্সপার্টাইজ থাকে, তাহলে অবশ্যই আপনি কি করবেন, আপনি ভালো জায়গায় যাবেন। আমাদের কলেজের অনেকেই আছে, যেমন চৌত্রিশ বিসিএসসি আমাদের সাথে আরিফ ভাই আছেন, উনি নওগাঁ জেলার একটা উপজেলার এখন ইউএনও, তিনি অ্যাডমিন ক্যাডারের, প্রশাসন ক্যাডারের আছেন। আমাদের সাথে জলিলুর রহমান জুয়েল আছে। জুয়েল ভাই ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে অনার্স করেছেন ইসলামের ইতিহাসে, তিনি এখন কারমাইকেল কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে আছেন। আমাদের কারমাইকেল কলেজের শিক্ষা ক্যাডারের অসংখ্য স্যাররা রয়েছেন যারা এই ক্যাম্পাসের স্টুডেন্ট। সুতরাং হতাশ হওয়ার সুযোগ নাই। কি করতে হবে? পড়াশোনাটা করতে হবে, নিজেকে বিশ্বাস করতে হবে এবং কনফিডেন্স রাখতে হবে যে আমি পারবো। আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আর আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে আপনাকে কেউ জেতাতে পারবে না। সুতরাং বিশ্বাস করুন, আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র হন অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হন, যদি আপনি বিশ্বাস করেন আমি পারবো, আমাকে দিয়েই হবে, তাহলে আপনি পারবেন। এবং আমি বিশ্বাস করি আপনি পারবেন, আপনার দ্বারাই হবে। সুতরাং আজকে থেকেই নিজের সিস্টেম চেঞ্জ করুন, নিজের পরিকল্পনা করুন এবং সেই অনুযায়ী কাজ করুন এবং সফল হন। ধন্যবাদ আপনাকে।